আমার মনে আছে অনেক বছর আগের কথা, আমার এক পরিচিত মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। তো ওনার সন্তান আমারে ফোন দিছে, দিয়া বলতেছে, হুজুর আমারে চিনছেন? আমি কই, না চিনবো কেমনে, তুমি তো পরিচয়ই দাও নাই। কয়, আমার আব্বার নাম অমুক, আমাদের বাড়ি ওই জায়গায়। আমি বললাম, বুঝছি, চিনছি, কি হয়েছে? হুজুর আব্বা তো মারাত্মক অসুস্থ, আব্বা অনেক দিন ধরে হাসপাতালে। তাই বললাম, কি বেশি অসুস্থ? কই, জি হুজুর, একবারে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হয়ে গেছে। আমি বললাম, আরে বাবারে, সাংঘাতিক অবস্থা, তো কি খাইতে মন চায় খাওয়াই দাও। কয়, হুজুর যা যা বলছে সব খাওয়াইছি। তো কয়, গত রাত্রে জিজ্ঞেস করেছিলাম, আব্বা এখন আপনার কি মনে কয়? কয়, মনে কয় নাগাইশের পীর সাহেব হুজুরের সাথে একটু দেখা করার জন্য, মুশতাক ফয়েজী হুজুরের সাথে একটু দেখা করতে মন চায়। তো এই কথা বলে যখন ফোন দিছে, তো যত ব্যস্ততা থাকুক আমি গেলাম হাসপাতালে। যাওয়ার পরে গিয়া দেখি উনি শুয়ে আছে লম্বা হয়ে, বেডের পাশে আমাকে চেয়ার দেওয়া হলো। আমি যখন চেয়ারে বসলাম, দেখি উনি আমার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিছে। তাই বললাম, ভাই কি অবস্থা? কয়, হুজুর বাম হাতটা আর বাম পাওটা আর নাড়তে পারি না। আমি বললাম, সাংঘাতিক অবস্থা, এটা না নাড়লে প্যারালাইজড হয়ে গেছে। কয়, জি হুজুর, ডাক্তারে ছোটো হাতুড়া দিয়া ফিডা দিছিল, ব্যথা পাই না, পায়ের নিচে কাতুকুতু দিছে, হাসি উঠে না। আমি বলি, বড় সাংঘাতিক অবস্থা, তো এখন কি অবস্থা? কয়, হুজুর এই অবস্থায় আছি। আমি বললাম, সবাই সূরা ফাতিহা পড়ো। তো সবাই মিলে সূরা ফাতিহা পড়ছে। আপনি একটু ঘুরে বসেন, কতক্ষণ পরে ঘাড়ে ব্যথা করবে আপনার। আপনারে কইতে আসি, হ্যাঁ এদিকে ঘুরে বসেন, আমার দিকে, হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়েছে না? সুবিধা হয়েছে। আমিন কন। আপনিও ঘুরেন, আপনিও ঘুরেন, হ্যাঁ সবাই আমার দিকে ঘুরে বসেন। ওয়াজ এখন আপনারা চাইয়া রইছেন, হ্যাঁ ন মারহাবা কন। এই তো মাশাআল্লাহ পরিবেশ হয়ে গেছে। এই যে মাঝে মাঝে যে কথা কয় দুই একটা না সাংঘাতিক ক্ষতিকর, কেউ কথা বলতে দিয়েন না। আমিন বলেন, কথা কইয়েন না, এটা আর কোয়ার দরকার নেই, একটু আঙ্গুল দিয়ে ইশারা করেন তাইলেই হবে। তো আমি যখন বললাম যে ভাই কি অবস্থা, কয় হুজুর বেশি খারাপ। তাই বলে সবাই সূরা ফাতিহা পড়ো। তো যারা ছিল ওনার ভাই সন্তান সবাই মিলে সূরা ফাতিহা পড়লো, আমরা সবাই মিলে দোয়া করলাম। তা আসার পথে আমি ওনার গালে হাত দিয়ে দেখি, ওই এক মাস ধরে উনি সবসময় দাড়ি কামাই রাখতেন, তো এক মাস ধরে যে দাড়ি কামান না, এখন একটু খোঁচা খোঁচা দাড়ি হইছে। তা আমি গালের ভিতরে হাত দিয়ে দেখলাম খোঁচা খোঁচা দাড়ি। তাই আমি বললাম যে ভাই দাড়ি কি রাইখা দিছেন? তো উনি কয় যে হুজুর আর বাঁচাম কয় বছর, নমুনা খারাপ, যে কোনো সময় মরে যেতে পারি, মনে করলাম দাড়িগুলো লইয়ে মরি। তো আমি তো মরেন না, দাড়িটি লইয়ে মরেন, অসুবিধা নেই। তা আমরা তো দোয়া করে চলে আসছি, আল্লাহ সুস্থ করে দিছে। এক মাস পরে ওনার লগে আমার রাস্তায় দেখা, দেখি কামাইয়া কুমাইয়া একবারে সমান।
আমি বললাম, কিও আপনি দিয়ে আমারে কইলেন যে দাড়িগুলা রাইখা দিচ্ছেন, এখন তো কামাইয়া কুমাইয়া সব সমান করে ফেলাইছেন। এই লোক আমার দিকে হাসি দিয়া কয়, হুজুর শরীরটা আগের চাইতে মাশাআল্লাহ ভালো। তো শরীরটা যেহেতু ভালো, আর দাড়ি রাখার দরকার কি? আবার খারাপ হইলে আবার রাখবে। এটার নাম হইলো মানুষ, ঠিক কিনা কও? দেখছেন না, পালাই না পালাই না বইলে আমাদেরকে স্লোগান শোনাইলো, ঠিক কিনা কও? 12টার পরে আর খুঁজেই পাওয়া গেল না, ঠিক কিনা কও? যেই লোকটা সারাটা বছর টেলিভিশনে আমরা ডাকলো খেলা হবে খেলা হবে, ওমা খেলা শুরু হওয়ার আগেই প্লেয়ার ভাগ্যা গেছে। এখন এক সেটিয়া গোল হইতাছে, গোল না নাই, কি একটা কারবার যাইতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ কি এমন আল্লাহ? তিনি যা বলেন তা করেন নাকি করেন না? এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। আমার আল্লাহ বলেন তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, হুজুরের মতো হুজুর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে রানা বোলার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে একটা আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সব কিছুর মতো হয়, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মওজুদা, লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন, অ বন্ধু মন দিয়ে শুনো, এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। এই নবীদের কোনো গুনাহ নাই। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ, ঠিক কিনা? জোরে কয় না, ঠিক কিনা? ও বন্ধু, মন দিয়ে শোনো, প্রতিদিন এই জায়গায় মাহফিল হয় না, ঠিক কিনা? দয়া করে, এই ছেলে, এই বাবা, তুমি ওইদিকে তাকাই রইছো কেন?
সবাই দয়া করে আমার দিকে তাকাবেন। মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে মনোযোগের সাথে কথা শুনবেন, ইনশাআল্লাহ কিছু খোরাক নিয়ে বাড়িতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। এই দুনিয়াতে আল্লাহ যে মানুষ পাঠাইলেন, এখন মানুষ চলবে কোন পথে, যাবে কোথায়, খাবে কি, এটা মানুষ জানে না। জানেন কে? এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে সঠিক পথ দিতে গিয়া দুনিয়ার ভিতরে মানুষ যখন বানালেন, তার আগে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন, মানুষ আল্লাহ খালি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা। ফেরেশতারা বলে, জি আল্লাহ, আমরা সব একত্রিত হয়েছি। আজকে মিটিংয়ের এজেন্ডা কি? আজকে আলোচনার আলোচ্য বিষয় কি? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে। আমরা রানা ভোলার মানুষ, তোরাগের মানুষ, টঙ্গীর মানুষ, আমরা উত্তরার মানুষ, সবাই যেন আলোচনা টুকুন জানতে পারি। ১৫০০ বছর আগে আমার আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় কোরআনুল কারিমে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি। চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কাউম, আমি একটা জাতি, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না? ফেরেশতারা কয়, মানুষ বানাবেন না, আল্লাহ জিজ্ঞেস করলেন, কেন বানাবো না? কয়, মানুষ বানাবেন, এর আগে একবার জিন বানিয়েছিলেন, ওরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো। মানুষ বানাবেন, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, একজনের জমিনের ভিতরে আরেকজন ভবন উঠাবে। মানুষ বানাবেন, অত্যাচার করবে, জুলুম করবে, লাশ ফালাবে, রক্ত বহাবে। আমরাই আপনাকে ডাকার জন্য যথেষ্ট। আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন মানুষ আল্লাহর কি কাজে লাগে? এই যে সামান্য একটা প্যান্ডেল টানাইছেন আপনারা, দুই পাশে খুঁটি বসাইছেন, ধর্নার বাঁশ বেঁধেছেন, তারপরে সামিয়ানার কাপড় টানাইছেন, সুতলির বাদ দিছেন, তারপরে এই সামিয়ানা টানাইছেন। অথচ কোনোদিন খোলা আকাশের নিচে দাঁড়াইয়া দেখছেন আকাশের দিকে? এ বিশাল আকাশ আল্লাহ টানাইল, অথচ আকাশের নিচে একটাও খুঁটি ব্যবহার করেন নাই। ঠিক কিনা? মুসলমান, মন দিয়ে শোনো, মানুষ আল্লাহর কি কাজে লাগে? আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, কোনো মানুষের সাহায্য তিনি নিলেন না। জামিন বানালেন তিনি সমতল করে, সেখানেও মানুষের সাহায্য নেন নাই। পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট। ঘুরে ঘুরে দেখে আসো, ওই যে দেখো পাহাড়, ওইগুলাই হইল পেরেকের মাথা। বলো সুবহানাল্লাহ। আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, জমিন বানাইলেন সমতল করে, পাহাড় বানাইলেন পেরেকের মাথা করে। শুধু কি তাই? কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব যিনি বানাইলেন তিনি তোমার আমার আল্লাহ, ঠিক কিনা?
কেন আল্লাহ মানুষ বানাইলেন জানতে মন চায় নাকি চায় না? আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা ও রব্বে করিম, আপনি কেন মানুষ বানিয়েছেন বলে দেন দেখি। আল্লাহ যেন আমারে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, বাড়িতে যাও, কোরআন খোলো, কোরআন পড়ো, কোরআন বোঝো। আল কোরআনের ভেতরে ১৫০০ বছর আগে আমি আল্লাহ বলে দিয়েছি আমি আল্লাহ কেন মানুষ বানাইছি। বলো সুবহানাল্লাহ। আমি কোরআন খুলে খুলে দেখি ৩০ পারা কোরআন, ১১৪টা সূরা, সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা, ২৮৬টা আয়াত, ৪০টা রুকু। আল্লাহ ডেকে কয়, ইয়া আইয়ুহান্নাস। সুবহানাল্লাহ কয় না? আমাদেরকে, আমরা যারা এখানে আছি, আমাদের সবাইকে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান্নাস, হ্যাঁ মানুষেরা। আমরা বলি জি আল্লাহ। তোমরা জানতে চেয়েছিলে আমি কেন মানুষ বানিয়েছি। ও বুদু, তোমরা আবাদত করো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা জানতে চাইলাম আল্লাহ আপনি মানুষ কেন বানাইছেন? আল্লাহ কয় ও বুদু, তোমরা আবাদত করো। আমি বলি কার? কয় রব্বাকুম, যিনি তোমার রব। আমি বলি রবকে? কয় আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি বলি কে আমাকে সৃষ্টি করেছে? আমার আব্বা, আমার আম্মা। যখন যৌবন দীপ্ত প্রাণ, তাদের যখন বিয়ে বন্ধনে আবদ্ধ করে দেওয়া হলো, মধুর বাসরে যখন দেওয়া হলো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভেতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে গেল। মেডিকেল সায়েন্স বলে পিতার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। ফোঁটা পানি মায়ের রেহেমের ভিতরে একসাথে হয়ে গেল। ফোঁটা পানি হয়ে গেল ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত হয়ে গেল গোশতের টুকরা, গোশতের টুকরা প্রলম্বিত হলো, হাত হলো, নাক হলো, পা হলো, মুখ হলো, চোখ হলো, কান হলো, সব হয়ে গেল। সন্তান তিল তিল করে বড় হয়। আল্লাহর চিন্তা, পেটের ভিতরে সন্তান খাবে কি, মায়েরও কোনো চিন্তা নাই। সন্তান পেটে, মা গার্মেন্টসে কাজ করে যায়, সন্তান পেটে বাবা দোকানদারি করার জন্য খায়। সন্তান বাবা ওই দোকানদারি করে আর মা গার্মেন্টসে চাকরি করে, দোকানদারি করে, অফিস করে। সন্তান পেটের ভিতরে বড় হয়, মায়েরও খবর নাই, বাবারও খবর নাই। সন্তান খাবে কি তাদের কোনো টেনশনও নাই। আল্লাহ ডাক দেয়া কয়, তোমাদের টেনশনের দরকারও নাই, বান্দা আমার চিন্তাও আমার, ঠিক কিনা?
আমরা বান্দা কার? বান্দা কার? কয় বান্দা আমার, চিন্তাও আমার। আল্লাহ কি চিন্তা করলেন মন দিয়ে শোনো। মুসলমান, মায়ের মাসিকের রক্ত বন্ধ করে দিলেন, সন্তানের নাভির সাথে মায়ের নাভির একটা কানেকশন লাগাই দিলেন, ওই রক্তটা সন্তানের দেহে ঢোকাই দিলেন। কেন মুখে দিলেন না? মুখ দিয়ে কেন রক্ত ঢোকালেন না? রক্ত নাপাক জিনিস, এই রক্ত নাপাক রক্ত মুখে লাগলে মুখটা নাপাক হয়ে যাবে। বান্দা দুনিয়াতে আসবে, এই মুখ দিয়া কোরআন তেলাওয়াত করবে। বান্দা দুনিয়াতে আসবে, এই মুখ দিয়া জেকের আজকার করবে, তাসবি তাহালিল পড়বে। এই জন্য মায়ের পেটে কিভাবে সম্ভব বলেন? আপনি এখানে দাঁড়াইয়া কি করতেছেন? এই যে ভাই, এই যে ভাই, আপনাকে যে দায়িত্ব দিলাম, কাউরে কথা বলতে দিয়েন না। বাসা বাড়ির ভিতরে এসে ওয়াজ শুনে বাসায় যাবে, সমস্যা কি? সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আরো জোরে। সন্তানের নাভির সাথে মায়ের নাভির কানেকশন লাগাই দিলেন, ওই নাপাক রক্ত পাক মুখ দিয়ে ঢুকতে দিলেন না। আল্লাহ কি আল্লাহ, ছোট্ট একটা প্যাকেটের ভেতরে সন্তান তিল তিল করে বড় হয়, মুখটাকে আল্লাহ কেমন করে বাঁচিয়ে রাখলেন। এই মুখটাতে একটা ফোঁটা নাপাক রক্ত রাখতে দিলেন না। নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া রক্ত তার দেহের ভিতরে ঢুকে, সুবহানাল্লাহ কয় না?